হ্যাঁ তুমি বলো, আমি মিলিয়ে নিচ্ছি। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দুবাবুকে সব বলা হয়ে গেছে। হ্যাঁ এই, হ্যাঁ তুমি বলতে থাকো ওখানে। হ্যাঁ
আপনার গ্রিন টি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখে নিও, রাখছি।
দেরি করলে চাটা ঠান্ডা হয়ে যাবে। আপনি চাটা খান, আমি এগুলো
রাখো এগুলো, একদম আমার জিনিসে হাত দেবে না।
আমি তো
তোমায় করতে বলেছি কিছু? হেল্প চেয়েছি তোমার?
না, মানে
তোমাকে অনেকবার বলেছি আমার কোনো ব্যাপারে ইন্টারফারেন্স আমার পছন্দ নয়। আর তুমি এখানে এসেছো কেন? তোমাকে বারণ করেছি না আমার সামনে আসতে?
আপনি আমাকে দেখলে এভাবে কেন?
কেন? কারণ তোমার জন্য আমার লাইফটা হেল হয়ে গেছে, তোমার জন্য আমার সব কিছু।
আপনি শুধু আমায় বলুন আমার ভুলটা কোথায়, আমি বুঝতে পারছি না কদিন ধরে কেন আপনি আমার সাথে এভাবে।
তুমি কোয়েশ্চেন করছো আমাকে?
না, ভুলটা কি না জানলে আমি কি করে?
ও, তোমাকে কৈফিয়ত দিতে হবে, তোমাকে জাস্টিফাই করে সবকিছু বলতে হবে, তাই না?
না না, আমি তো শুধু,
তুমি কি কি টাইপের মেয়ে আমার জানা হয়ে গেছে। তোমার ইনোসেন্ট এরকম একটা স্টুপিড টাইপের ইমেজ তুমি কেন এখানে করো সেটাও আমি জানি। সব স্টুপিডের অ্যাক্টিং করতে চাও না আমার সামনে, এগুলো দেখলে আমার মাথাটা আরও জাস্ট খারাপ হয়ে যায়।
আমি সত্যি বুঝতে পারছি না আপনার কথা। কষ্ট হচ্ছে আমার,
তোমার কষ্ট তোমার কাছে রাখো, যাও এখান থেকে।
ভুল হচ্ছে আপনার, ভুল বুঝছেন আপনি আমার।
ভুল আমি আগে বুঝেছি, এখন আর ভুল বুঝবো না। আমার মুখ খুলিও না কোনো, যাও এখান থেকে।
ও, শুরু হয়ে গেল ড্রামার নেক্সট স্টেপ। কথা হয়নি তাই এখন চোখের জল ফেলে সিম্পাথি আদায় করার চেষ্টা করছো, তাই না? হবে না, কিচ্ছু হবে না এসব করে। কি হলো, তুমি যাবে না? এখানে দাঁড়িয়ে থাকবে?
আপনি শুধু একবার একবার শুনুন আমার কথা। আপনি শুনুন না, শুনুন না আমার কথা।
এই যে বড় ভাগ্নে, আরে আমরা তো রেডি, আর গেস্টরাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। যাও অলিকে নিচে নামিয়ে নিয়ে এসো।
আচ্ছা কথা বলছি বাবা জেঠুমনি, বলছি অলিতে এখনো নামিনি, ওকে একটু বলবে একটু।
হ্যাঁ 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 ইন্দিরা, এদিকের অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, আর অরূপরাজ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
হ্যাঁ
তো বলছিলাম যদি অলি রেডি হয়ে গিয়ে থাকে তাহলে আনতে পাঠিয়ে দাও।
ঝিলমিল আর কনক তো গেছে ওকে আনতে, দাদা এক্ষুনি চলে আসছে।
ও ও ও হো, ওই তো আসছে।
ওই তো এসে গেছে।
আরে দেখো সবাই দেখো, আমাদের অলিরানিকে কি সুন্দর দেখাচ্ছে দেখো।
কি দারুণ লাগে ভীষণ ভালো লাগে।
কি একটু হাসো।
বর্দা, বর্দা আজকে সবে আশীর্বাদ, এখনো বিয়ে বাকি আছে, বউ ভাত বাকি।
দাদা দেখ না, ওই সাত্যকি ওখানে একা রয়েছে, গেস্টরা আসবে।
হ্যাঁ
আমি ওদিকটা দেখছি, তুই এদিকটা সামলা না।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
মহেশ, মহেশ একবার এদিকে এসো না।
হুম।
বলছি অরূপরা একটু বেশি দেরি করছে বলে মনে হচ্ছে না?
তা ঠিক, তবে রাস্তাঘাটের ব্যাপার তো একটু এদিক ওদিক হতেই পারে।
হলেও অনেকটা দেরি হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দেখ, এই সাত্যকি, শোন শোন।
হ্যাঁ বলো।
বলছি যে তুই একবার ফোন করে দেখ না ওরা কত দূরে।
আমি একটু আগে ফোন করেছিলাম, দিয়ে অন the way চলে আসো।
শোন না, ওদের তো বলছি সময় তো বলে দেওয়া হয়েছিল, একটু বেশি দেরি করছে না? হ্যাঁ রে, তুই কখন কথা বলেছিস ফোনে?
আমি এই হ্যাঁ বেশ কিছুক্ষণ হয়ে গেছে।
তাহলে আরেকবার ফোনটা কর।
সাত্যকি, আরেকবার ফোনটা কর।
হ্যাঁ,
কোনো দরকার নেই, বারে বারে ফোন করা মানে ওদের তাড়া দেওয়া, বড্ড হুটোপাটি করবে। ধীরে ধীরে আসুক না, ধীরে সুস্থে আসুক।
ইন্দু
হ্যাঁ
শোনো না, এক মিনিট শোনো না, ওই গেস্ট এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এরকম ভয় করছে কেন? আজ কি আশীর্বাদ বলে? না, তা তো নয়। তাহলে
এই কি হয়েছে, এরকম মুখ চুন করে আছো কেন? হ্যাঁ, টেনশন হচ্ছে তাই তো? আরে বাবা, কোনো চাপ নিও না, সব ঠিক হয়ে যাবে।
বৌদি বড্ড দেরি হয়ে যাচ্ছে গো। অনেকেই শোনো না, বলছি বড্ড দেরি হয়ে যাচ্ছে। ছোট বৌমা কোথায় গেলে? শোনো না, বলছি দেরি হয়ে যাচ্ছে, একটা ফোন করো না। নয়
করছে করছে ঠাকুরজি, ওরা তো সবাই মিলে ফোন টোন করছে, তুমি এত চিন্তা করছো কেন? এসে যাবে এক্ষুনি।
না না, অরূপের সময় জ্ঞান ভীষণ ভালো, ও দেরি করার ছেলেই না। হ্যাঁ রে শোন না, তুই কখন ফোন করেছিলি আর এখন কটা বাজে দেখ না, কতক্ষণ সময় গেল।
আপনারা প্লিজ টেনশন করবেন না, আমরা ফোন করে দেখছি।
হ্যাঁ ফোন করো, ফোন করো।
আরেকবার ফোন করে দেখবি না?
হ্যাঁ, আমি একবার করেই দেখি।
তা দেখ।
অলি অলি করুক না, অলি তুমি একবার ফোন করে দেখো, দেখবে খুব খুশি হবে।
সাত্যকি, আমি ফোন করছি।
কি হলো ইন্দু, ধরছে না ফোন?
না মা, বেজে যাচ্ছে।
আমিও ফোন করলাম, ধরছে না। আচ্ছা দাদা, অরূপের কোনো রিলেটিভের নাম্বার আপনার কাছে আছে?
না, যা কথাবার্তা বলার সব তো অরূপই বলেছিল, আর তো কেউ বলেনি।
ও I C, ঠিক আছে আমি দেখছি। এই অভ্র।
হ্যাঁ
সাত্যকি বাবা এটা রাখুন, একটু আমার সঙ্গে শোনো।
যা।
হয়তো গাড়ির কোনো প্রবলেম হয়ে গিয়ে থাকবে, হতেই পারে।
আরে বাবা, ফোনটা তো ধরবে, ফোনটা কেন ধরছে না? এটাই তো আমার খুব চিন্তা হচ্ছে, কেন ফোনটা ধরছে না।
তুমি টেনশন করো না, নিশ্চয়ই কিছুটা কাজে বিজি আছে। অলি, অলি তুমি চিন্তা করো না, ঠিক চলে আসবে।
তোমার জীবনে শুধু একটাই নাম লেখা থাকবে, আর সেটা রাহুলের। ওকে?
আমার ভয়টাই সত্যি হবে না তো? রাহুল কোনোভাবে ওর কোনো
ও ওই তো, ও ছোট ফোনটা ধরো, ওটা নিশ্চয়ই অরূপ ফোন করছে, তুমি ফোনটা ধরো তো। হ্যাঁ, অরূপেরই ফোন হবে। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
হ্যালো, হ্যাঁ, কি কি হয়েছে?
কি হয়েছে? Any problem?
কি হয়েছে বলো না, কি হয়েছে? মনীষা, মনীষা অ্যাক্সিডেন্ট।
বধূবরণ।